তা আপনি বিয়ে করেছেন?
কে বিয়া করবেন আমারে এই কথাই জিগাইলেন ফার্স্টে?
না, ভাইরাল হওয়ার পরে তো আপনি ভালো। আসসালামু আলাইকুম গাইস, তো দেখতেই পারছেন ভাই আমার পাশে বসে আছে, আমি কয়টা প্রশ্ন করব, তো চলুন দেরি করব না। শাহজামাল ভাইকে তো সবাই চিনেন, তার বিষয়ের কথা কতগুলো অজানা কথা জানেন না, সেটাই আপনাদের মাঝে তুলে ধরব। তা আপনি বিয়ে করেছেন?
কে বিয়া করবেন আমারে এই কথাই জিগাইলেন ফার্স্টে?
না, ভাইরাল হওয়ার পরে তো আপনি ভালো একটা মেয়ে পাইতেন কিংবা সুন্দরী আর নায়িকা পেতেন, এরকম তো হতে পারতো।
না, আমি যা পাইছি নায়িকার চেয়ে বহুত বড় কিছুই তো পাইছি।
তো ভাই আপনি বিয়ে করেছেন?
হ্যাঁ করছি তো, ভিডিও দেখেন না?
দেখি তো, তাও প্রশ্ন করতেছি, আপনার কতগুলো ফ্যান ফলোয়ার আছে যে আপনার বিষয়ে জানে না, তার জন্য আপনাকে জিজ্ঞাসা।
হ্যাঁ করছি ইনশাআল্লাহ।
তো আপনি হ্যাটটা কি জন্য মাথায় রাখেন?
ভালো লাগে তো এই জন্য মাথায় দিয়ে।
অনেকে প্রশ্ন করে যে আপনি গামছা কি জন্য ঘাড়ে রাখেন এবং কি গামছা হামেশাই আপনার গলায় থাকে?
না, এটা আমাকে আসামের একটা সম্মানীয় বস্তু, এই জন্য আমি জেনেই যাই। থাইল্যান্ড গেছিলাম, বাংলাদেশ গেছিলাম, ভালো লাগে আর কি। আমাকে আসামের সম্মানীয় বস্তু একটা, আমি জেনেই যাই প্রমোট করার চেষ্টা করি এই হিসেবে নিয়ে। আর এমনি পার্সোনালি ভালো লাগে আগে।
ফেসবুকে আপনি কতদিন থেকে কাজ করেন ভাই?
হয়তো মোটামুটি আমি ফেসবুক ইউটিউব করে গেলে প্রায় 8 বছর রানে।
ভাইরাল কখন হয়েছেন?
এটা তো আপনারাই জানবেন, যারা প্রিয় ভালোবাসা মানুষ আছে তারাই জানে কোন সময় ভাইরাল করছে, কোন সময় শেয়ার করছে, তারাই জানে। আমি তো ভাবি হ্যাঁ আমি আমার কাজ করে গেতাছি।
ফেসবুকে কাজ করার আগে কি কাজ করতেন?
এখন স্টুডেন্ট আছিলাম, তারপর বিজনেসও আসাল, বাজারে আমি অনলাইনে কাজ করতাম।
তো আপনি ফার্স্টে কি ভিডিও তৈরি করতেন?
ফার্স্ট টাইম তো এই তো মোটিভেশনাল ভিডিও আছে না, রুমে বসে বসে কয় ওইগুনা করছি, রাইডিং ভিডিও করছি, কেটিএম কিনছিলাম, তারপর অ্যালবামও বানাইছি গেদি প্লান লয়ে লইয়া। তো বর্তমান যতটুকু করতেছি গরিব দুঃখী মানুষের পাশে থাকার নিয়ে চেষ্টা করতেছি, যতটুকু পারি হেল্প করি।
তো আপনাকে যখন ভিডিও বানাইতেন তখন আপনার গ্রামের লোক কিছু বলতো না?
কইতো যে আমাকে আব্বা যেহেতু একজন প্রিন্সিপাল মানুষ, মাস্টার মানুষ, কইতো যে আপনার ছেলেটা তো পাজি হয়ে গেছে, ঘোরাঘুরি করে বাউদামি করে, এগুলো চুপে চাপে তাও কিছু ভিডিও করতাম, আব্বা মারও সাপোর্ট আসাল। তো করতে করতে আজকে প্রিয় ভালোবাসা মানুষের সাপোর্টে তো দূরে।
তো অনেকের বাবা মা থাকে যে ভিডিও গ্রামের মানুষে নানান ধরনের কথা বলে দেখে যে ভিডিও বানাতে মানা করে, তো আপনার বাবা মা কি মানা করে নাই?
আবি যাবি কয় ভিডিওটা করা ভালো না, মানুষে ভালো পায় না, তো এগুলা করা লাগবে না, ভালো করে লেখাপড়া করো বা বিজনেসে ফোকাস করো, এগুলা কইছে। আমি তখন তাকে বুঝিয়ে কইছি যে ভিডিওতে বহুতে পয়সা ইনকাম করুন যায়, ভালো কিছু করুন যায়। তো তারা বুঝাও মানে না বোঝার না গেলে থাকুন লাগছে, কারণ সমাজ একটা বসবাস করলে নানান জন নানান কথা কয় না। তো এরকম করতে করতে আল্লাহ মুখ মিশাইছে আর কি।
তো আপনি তো বিয়ে করেছেন?
এই কথা বারবার জিজ্ঞান, তার মানে কি?
না, আপনার বাচ্চা আছে কি না সেটা তো জানবো।
আমি ভিডিওতে দেখি তো সবাই, ভিডিওতে দেখে, ভিডিওতে দেখেন না আমার ভিডিওতে?
হ্যাঁ, ওটা দেখি অনেকে জানে না, তার জন্য প্রশ্ন করছি।
হ্যাঁ, যারা ভিডিও দেখে সবাই জানে বিয়াও করছি, একটা ছেলে আছে।
তো গাইস, শাহজামাল ভাইয়ের বিষয়ে যতটুকু তথ্য জানার আপনাদেরকে জানিয়ে দিলাম।
হ্যাঁ গাইস, ইনি একজন মেয়ে মানুষ, সেও ফেসবুক ইউটিউবে কাজ করতেছে, ইনার মানে সাপোর্ট আছে। ইনি তো, আপনার তো বিয়ে হয়েছে না? এই যে ফিলে দেখেন, এই যে ইনার হাজবেন্ড বয়ে রয়েছে, ইনার এই যে ভাতিজা আছে, ওই যে ইনার ছেলেও আছে।
হ্যাঁ, আমার বিয়ে।
এনার ফুল সাপোর্ট আছে এনার ফ্যামিলির থেকে, ইনি ভিডিও করতেছে। তো এনার একটা চ্যানেল আছে মর্জিনাস ব্লগস, চ্যানেলটা ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, ইনস্টাতেও যদি দেখেন একই নাম আছে, আপনারা সবাই ফলো করবেন, ভালোবাসা দিবেন। একজন মেয়ে মানুষেও যে আশা নিছে যে সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু করবো, গরিব দুঃখের পাশে থাকবো, এটাই তো অনেক বড় কথা। ধন্যবাদ। ঠিক আছে, দোয়া করি আপনি এগিয়ে যান। প্রিয় ভালোবাসা মানুষ, আমার নিয়েও দোয়া রাখেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।